হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার প্রাণের প্রিয় সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে আপনাদের জন্য ঋষিকা সিল্কের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক আপুদের রিকোয়েস্টের কালেকশন ছিল যে ভাইয়া কবে ঋষিকা সিল্ক ড্রেসগুলো নিয়ে চলে আসবেন। এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে। তো আমি ফার্স্টেই কথাটা বলতে চাই, যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন তাদের জন্য থাকবে ছয়শো পঞ্চাশ। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, ছয় পিসের উপর নেবেন, তারা একটা হোলসেল প্রাইস পাবেন। আর হোলসেল প্রাইসটা কিন্তু হচ্ছে যে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু হচ্ছে দ্রুত আপনি কি ঋষিকা সিল্কগুলো কিনতে পারবেন। কালারগুলো, কম্বিনেশনগুলো, ডিজাইনগুলো ফেভারিট। দেখেন কত সুন্দর ডিজাইন। আর ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। কেননা অনেক আপুরা একটু বিজিই থাকেন, তো হচ্ছে যে শেয়ার করে রাখলে যখন আপনি ফ্রি থাকেন তখন ভিডিওটা একটু দেখলেন কি কি ডিজাইন রয়েছে। আর ভিডিওটা হচ্ছে না টেনে দেখবেন। এটার মধ্যে কালার রয়েছে, অনেকগুলো কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের দাম থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ, অনলি ফর ছয়শত পঞ্চাশ। এই কালারগুলো সুন্দর। ড্রেসের লং থাকবে free size, body free size. কেননা এমন একটা ড্রেস, এই ঋষিকা সিল্কগুলো আপনি কিন্তু হচ্ছে লং টাইম যুগের পর যুগ পরতে পারবেন, কারণ এগুলো হচ্ছে রঙও ওঠে না, তারপর হচ্ছে কালারও গ্যারান্টি, ডিজাইনও। সিল্ক জাতীয় ড্রেসগুলো হচ্ছে মানে প্রিমিয়াম। দোপাট্টাটা পিওর শিফনের মধ্যে থাকবে। তো এটার মধ্যেও যে কালার রয়েছে, কালারগুলো দেখতে পারবেন। কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা হচ্ছে টরে কালারের মধ্যে, আর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন তাদেরকে বলতে চাই যে আমাদের ফেসবুক পেজে চলে আসেন। কন্টিনিউ আমরা ফেসবুক পেজে লাইভ করি। তো প্রিন্টগুলো কিন্তু হচ্ছে একটু নিত্য নতুন প্রিন্ট। অনেক আপুরা এই প্রিন্টগুলো বেশি ভালোবাসেন, প্রিন্টগুলো বেশি পছন্দ করেন। সালোয়ার প্রিন্ট করা, ডিজাইনগুলো সুন্দর হবে, কম্বিনেশনগুলো সুন্দর। ঢাকা সিটিতে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে আপনি এক পিস, দুই পিস নিতে পারবেন। আর ঢাকা সিটির বাইরে যারা রয়েছেন তারা দেড়শো টাকার মধ্যে এক পিস, দুই পিস, তিন পিস নিতে পারবেন। ঋষিকা সিল্কটা হচ্ছে ওয়েট। আর যারা কুরিয়ারে নিতে ভালোবাসেন কোয়ান্টিটি বেশি হলেও নিতে পারবেন। ছয় পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস। আর আমাদের সম্পূর্ণ সবটাই হচ্ছে পাইকারি শোরুম। এখান থেকে নিয়ে অনেক আপুরা বিক্রি করে, অনেক আপুরা হচ্ছে যা দোকানে বিক্রি করে বা পেজে বিক্রি করে, যে যেখান থেকেই করেন না কেন ইজিলিভাবে আমাদের শপে আসেন। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, শপ নম্বর দুইশো আট দুইশো নয়, বিল্লাল এন্টারপ্রাইজ। এখানে সব ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল রয়েছে।
আর এমন একটা ড্রেস আপনি কিন্তু হচ্ছে দুই যুগও পরতে পারবেন, মানে আপনি বারো দুগুণ চব্বিশ মাস পরতে পারবেন, চব্বিশ বছর পরতে পারবেন। কারণ হচ্ছে কি, এগুলো এই ড্রেসগুলো হচ্ছে ঋষিকা সিল্কগুলো এমন অনেক সুন্দর। আর একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমাদের এই ঋষিকা সিল্কগুলোর ড্রেসগুলো। যদি ইনশাল্লাহ ভালো হয় তাহলে কিন্তু হচ্ছে আরও কোয়ান্টিটি বেশি নিয়ে আসবো। বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।